শ্রমিকদের কোনো সম্পর্ক নাই তাদের সাথে, ধান্দাবাজ শ্রমিকদের সম্পর্ক। শ্রমিকের যে বিপদ আপদ চাহিদা, শ্রমিকের যে ইস্যুসগুলো নিয়ে তারা কাজ করে না। তারা অ্যাক্সিডেন্ট করে একটা লোক মারা গেল, ওই গিয়ে সেরে ওই বাসের মালিকের কাছ থেকে নিল 1 লাখ টাকা, খরচ করলো 20,000, পুলিশে দিল 10,000, আর বাকিগুলো ভাগ বাটার করে খেলো। এটা এতে হলো না তো, এটা হলো হলো না তো। তাদের বিপদ আপদ, চিকিৎসা, শিক্ষা, অনেক কিছু তাদের আছে। এই শ্রমিক দলের জন্য করার অনেক কিছু আছে, কিন্তু জেলা শ্রমিক দল যেটা আছে পকেট কমিটি করে, যে কারণে হয়তো আপনারা যে 1/11-এর দুর্দিনে আমাদের সাবেক নেতা, বিএনপির দুই তৎকালীন সভাপতি সেক্রেটারি এবং সাবেক দুই এমপি এই জিয়া পরিবারকে ওই দুঃসময়কে জিয়া পরিবারকে ছেড়ে চলে গিয়েছিল, এবং আমি অ্যাডভোকেট আসলাম এই দলের পাশে মাত্র 36 বছর বয়সে এই ঝুঁকি নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে তাদের সাবেক এমপিদের রক্ত চক্ষু উপেক্ষা করে এই দলের পিছিয়ে, জিয়ার পরিবারের পিছিয়ে আমি একটু দাঁড়ানোর চেষ্টা করেছিলাম। যে কারণে আজ 17-18 বছর পরে এসে সেই সময়ের যে আমার সামান্য অবদান দলের প্রতি, সেটাকে হয়তো বা আপনারা মনে রেখেছেন, আমাকে ভালোবেসে ফেলেছেন। দীর্ঘ 17 বছর জরুরি সরকার আমি ফেস করেছি, ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকারকে আমি 15 বছর ফেস করেছি। একদিনের জন্য আমি নেতাকর্মীদের ছেড়ে যাইনি, একদিনের জন্য যাইনি। তবে একটা কথা বলি, গত 18 বছরে এই বিএনপিতে এবং অঙ্গ সংগঠনে যারা যোগ দিয়েছে তার 80% রাজবাড়ী এক আসনে একবার আসলামের হাত ধরে যোগ দিয়েছে।